বহরমপুর মেলাতে কী কী কিনেছি আজকে তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। এটা হচ্ছে জামদানির শাড়ি। আমি প্রতি বছর অপেক্ষা করে থাকি এই বহরমপুর মেলার জন্য জামদানি শাড়ি কিনবো বলে। আমি খাদি মেলাতেও শাড়ি কিনি, কারণ মন মতন শাড়িগুলো পাওয়া যায়, অনেক স্টল থাকে। তো আমি বহরমপুর মেলাতেও এই জামদানি শাড়ি কিনি। এটা নিয়ে আমার তিন নম্বর হচ্ছে, মানে আমি তিন বছর ধরে কিনছি, আর আমার দিদিও কেনে এখানে শাড়ি। তো বাংলাদেশ থেকে একটা দোকান আসে, সেখানেই আমি শাড়ি কিনি, নিপা জামদানি বলে দোকানটার নাম। তো আমার ভীষণ পছন্দ হয় শাড়িগুলো বলেই আমি কিনি, আর কোয়ালিটি অবশ্যই ভালো। আর এই রঙটা হচ্ছে আমার পছন্দের। আমি এই রঙের শাড়ি অনেক দিন ধরে চাইছিলাম, তো ফাইনালি আমি পেয়েছি। তারপর এই বছর অনেকগুলোই স্টল বসেছে এরকম জামা কাপড়ের বহরমপুর মেলাতে। কোনো বছর এত স্টল বসে না জামা কাপড়ের, অন্যান্য স্টল বসে কিন্তু জামা কাপড়ে এত বসে না। তো একটা দোকান বৈষ্ণবী বলে দোকানটার নাম, সেখান থেকে আমি আর দিদি অনেকগুলো কুর্তি কিনেছি। এই কুর্তিটা হচ্ছে ইন্ডিগো ইন্ডিগো কাপড়ের ইন্ডিগো কুর্তি। এই ইন্ডিগো ইয়ে পরার আমার খুব শখ ছিল, আমার ভীষণই ভালো লাগে। এই সেটটা হচ্ছে চুড়িদার আছে আর একটা প্যান্ট আর সাথে দোপাট্টা। এই কুর্তির কাপড়টা ভীষণই সফট, সব কুর্তির কাপড়গুলো ভীষণই সফট আছে। আর এই ধরনের কুর্তিগুলো গরমকালে পরলে যেরকম শরীরে আরাম, সেরকম চোখেরও আরাম। রঙটা যেমন চোখের শান্তি দেবে, কাপড়টা তেমন শরীরে শান্তি দেবে। ভীষণই সুন্দর ছিল কুর্তিগুলো, আর আমার ভীষণই পছন্দ হয়েছে। গলাটা তো খুবই সুন্দর, দুর্দান্ত ছিল। গরমকালে যত হালকা রং পরা যায় ততই মনে হয় যেন চোখের শান্তি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এবার দেখা যাক পুরো সেটটা কীরকম লাগে, যখন বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব।
আর কিনেছি চাবির রিংটা। প্রতি বছর মেলাতে গিয়ে একটা চাবির রিং নাম লেখা কিনতেই হবে, নামের জন্য তো আলাদা করে একটা অ্যামাউন্ট লাগে, প্লাস ওই স্মাইলি যে এটা লাগিয়েছে ওটার জন্য আলাদা করে পে করতে হয়েছে। আর এই কাচের বোতলটা তেল রাখার জন্য মা কিনেছে, আর এই কাচের বোতলটা হ্যান্ড ওয়াশ রাখার জন্য কিনেছি। আর আমি কিনেছি একটা কাচের বোতল, কারণ আমার কাচের বোতলগুলো খুব সুন্দর লাগে, ডিটক্স ওয়াটার বানাতে গেলে খুব কাজে লাগে, তাই জন্য আমি কাচের বোতলটাও কিনেছি।